তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা এখন? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? মুসলমান দাবির নাম না মানার নাম? সামি'না ওয়া আতা'না। সামি'না এটা ইমানদারদের কাজ, শুনবো মানবো। বেঈমানদের কাজ কি? সামি'না ওয়া আসাইনা, কান দিয়া ঢুকাবো, ছাগলের মতো বের করে দিব। যতবার বলবেন লাভ নাই, কিয়ামত পর্যন্ত বলবেন লাভ নাই। সাওয়াউন আলাইহিম আনদারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। একদল আছে যাদেরকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানানোর পরেও পছন্দ হয় না, গরু ছাগলের চাইতেও খারাপ হইতে মন চায় এদের। এই কথা তো আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এমন একদল থাকবে যাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করে না। এমন একদল আছে যাদের চক্ষু আছে দেখে না। এমন একদল আছে যাদের কর্ণ আছে শুনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরা নিজেরা মানুষ দাবি করলো, আমি বললাম এরা হায়ওয়ান জানোয়ার কুকুরের চাইতেও খারাপ। এরা এদের মতো খারাপ জমিনের মধ্যে কুকুর শুয়োর হতে পারে না। কিভাবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, যারা কান দিয়া কথা শুনাইলেও শোনে না, ইমানের কথা বললে বুঝাও না, শোনাও না, নিজের মতটাকে প্রাধান্য দিয়া গুনাহের উপর অটল থাকে, ও কুকুরের চাইতে খারাপ, ও শুয়োরের চাইতে খারাপ, ও হায়ান জানোয়ারের চাইতে খারাপ। কেমনে মানুষ আবার কুকুরের মতো হয়, আবার কুকুরের চেয়ে খারাপ হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এগুলো কুকুরের মতো, শুয়োরের মতো, হায়ওয়ানের মতো, চতুষ্পদ জন্তুর মতো। কিভাবে বলেন? এখন দেখেন, এখানে যতগুলো মানুষ আমরা আছি সবাই তো মুসলমান। আচ্ছা বলেন, মুসলমানের উপরে নামাজ আছে কিনা নাই? আছে। থাকলে মুসলমান সব কি পড়ে নামাজ? যতগুলো মানুষ আসছেন মনে হয় কি মসজিদে ফজর এরকম হবে? কতটুকু হবে? 5-7 জন, 10 জন, এক কাতার, এর চেয়ে বেশি হবে? আচ্ছা, তাহলে বাকিরা গেল কই? সব ঘুমে। কোথায়? কথা কয় না, কোথায়? ঘুমে। ওরা ঘুমাইতেছে। আল্লাহ কয় কুকুরেরও।